T20 বিশ্বকাপ শুরু হওয়ার আর মাত্র এক মাস বাকি। এরই মধ্যে তৈরি হয়েছে বড় অনিশ্চয়তা। নিরাপত্তা শঙ্কায় ভারতে খেলতে যেতে চায় না বাংলাদেশ। ক্রিকইনফো দাবি করেছে, ভারতে না খেললে বাংলাদেশের পয়েন্ট কাটা যাবে। তবে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এই দাবিকে অসত্য বলে নাকচ করে দিয়েছেন। বিসিবি পরিচালক আসিফ আকবর জানান, শুধু খেলোয়াড় নয়, মিডিয়াও সমর্থকদের নিরাপত্তার কথা ভেবেই এই সিদ্ধান্ত। তার প্রশ্ন, কোনো দুর্ঘটনা হলে তার দায় কে নেবে? আসিফ জানান, তারা ওয়াকওভার দেওয়ার মতো অস্বস্তিকর পরিস্থিতি চান না, বরং ভেন্যু যেহেতু ভারত ও শ্রীলঙ্কা, তাই বাংলাদেশ তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় খেলার পক্ষে। ২০ দলের টি20 বিশ্বকাপ শুরু হবে ৭ই ফেব্রুয়ারি। টুর্নামেন্ট চলবে ৮ই মার্চ পর্যন্ত। আয়োজক দেশ ভারত ও শ্রীলঙ্কা। সি গ্রুপে থাকা বাংলাদেশের প্রথম তিনটি ম্যাচ কলকাতায়, এরপর একটি ম্যাচ মুম্বাইয়ে হওয়ার কথা। Rashed Billah, sports, Jaijaidin.